SSC-26 ও 27 ব্যাচের এসএমইয়ান স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে ভিডিওতে। সো ভাইয়া, আজকে আমরা মেইনলি কি করব, আমাদের মেইনলি কেমিস্ট্রি এবং বায়োলজি অংশে যে কনসেপ্ট নোটটা আছে, এই কনসেপ্ট নোটটা আমরা কিভাবে ডিজাইন করছি এটা আমাদের কাছে অনেকে জানতে চেয়েছো। সো এটার একটা নমুনা আমি তোমাদের আজকে একটু দেখানোর চেষ্টা করব। সো এটা হচ্ছে আমি আগে একটু বলে নেই, আমাদের সিবি ব্যাচের রাউন্ড 2 এর ফেসবুক গ্রুপ, আমরা হচ্ছে অলরেডি কিন্তু আমাদের লেকচার নেওয়া শুরু করে দিছি। ওকে, ঠিক আছে, এগুলো নিয়ে আমরা সামনে আবার ডিসকাশন করব। মেইনলি এখন আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে আমাদের নোটগুলা, তাই তো? নোটগুলো আমরা কিভাবে ডিজাইন করার চেষ্টা করছি। তোমরা যারা এখন 26 ব্যাচে আসো, তোমাদের প্রিমিয়ামের মধ্যে কিন্তু রাউন্ড 4 চলমান আছে, এবং রাউন্ড 4 এর মধ্যে কিন্তু আমরা হচ্ছে এই যে চ্যাপ্টারটা, চ্যাপ্টার নাম্বার 12, এটা কিন্তু আমরা কমপ্লিট ইনশাল্লাহ করে ফেলছি। হ্যাঁ, আরেকটা লেকচার বাকি আর কি, তো এটা আমরা করে ফেলবো। সো তোমাদের যে কনসেপ্ট নোটটা দেওয়া হবে, তাই তো, এইটা হচ্ছে দেখতে অনেকটা এরকম হবে। আমরা নোটটাকে চারটা ভাগে ভাগ করছিলাম, সিকিউ, এমসিকিউ, এসকিউ এবং লাস্ট হচ্ছে কনসেপ্ট নোট। এই কনসেপ্ট নোটটা কিন্তু অবশ্যই আমাদের নিজেদের হাতে ডিজাইন করা। খেয়াল করে দেখো আমরা কি করছি, আমরা বই লেখাগুলোই নিছি, বাট একটু ফরম্যাটিং করে দেওয়ার চেষ্টা করছি। বইয়ের কিছু জায়গায় একটু মিস্টেক ছিল, কিছু কথার দ্বিরুক্তি ছিল, তাই তো, মানে রিপিটেশন করা ছিল। এই জিনিসগুলো আমরা হচ্ছে একটু যাচাই বাছাই করে কাটছাট করে, হ্যাঁ, অ্যাড করে দেওয়ার চেষ্টা করছি। তো আমি মনে করি যেহেতু এটা বই ভিত্তিক ভাবে প্রিপারেশন করা আছে, বই ভিত্তিক ভাবে তৈরি করা আছে, সো এটা পড়ার পর তোমাদের বই পড়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই, এটা পড়াই কিন্তু যথেষ্ট। আমরা যত লেকচার নেই না, স্পেশালি আমি যত জায়গায় যত রকমের লেকচার নেই, সবগুলো কিন্তু এই কনসেপ্ট নোটের উপর ভিত্তি করে আমি নেই। ওকে, তার মানে তুমি যদি কনসেপ্ট নোটটা পড়ো তাহলে কিন্তু আমার লেকচার বোঝাটা অনেকটাই তোমার কাছে ইজিয়ার হয়ে যাবে। দেখো এখানে আমরা সবচেয়ে ভালো কাজ যেটা আমি মনে করি আমি করছি সেটা হচ্ছে ছবিগুলো। ছবিগুলো আমি কি করছি, ছোট করে অ্যাড করে দিচ্ছি, তাই না? তোমাদের বইয়ের মধ্যে কিন্তু অনেক বড় বড় করে ছবি দেওয়া আছে, তুমি কিন্তু চাইলে সেখান থেকেও দেখতে পারো। বাট আমি মনে করি যেই ছবি যেখানে টপিক ওয়াইজ দেওয়া দরকার আমি সেটাকে সেখানে দিচ্ছি। যেমন ধরো ডিএনএ নিয়ে আমরা যখন পড়ি তখন মেইনলি আমরা পড়তে চাই হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্স মডেল, তাই তো, দ্বিতন্ত্রী গঠন। তো এখানে খেয়াল করে দেখো আমাদের এই যে আমাদের ডিএনএ ডাবল হেলিক্স মডেল এখানে দেওয়া আছে। ডিএনএ দেখতে কিরকম হয়, সুতার মতো, মানে সিঁড়ির মতো, পেঁচানো সিঁড়ির মতো দেখতে হয়, রাইট? এবং দেখো আমি যদি আর জুম করে দেখি তাহলে কেমিক্যাল স্ট্রাকচারটা অনেকটা এরকম দেখতে হয়, রাসায়নিক গঠন। এখানে আমরা হচ্ছে পেন্টোজ সুগার দেখতে পারতেছি, বাইরের দিকে কালো হচ্ছে ফসফেট গ্রুপ দেখতে পারতেছি, আর মাঝখানে কি থাকে, হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত বিভিন্ন নাইট্রোজেন বেস থাকে। এগুলো দিয়ে হচ্ছে আমি এখানে আবার বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। খেয়াল করে দেখো শুধু বর্ণনা অ্যাড করে দিয়ে নেই, আমি হচ্ছে সবগুলোকে একটু পয়েন্ট করে দেওয়ার চেষ্টা করছি যাতে পড়তে সুবিধা হয়, এবং যেসব ইনফরমেশন ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু অবশ্যই একটু ভিন্ন কালি ইউজ করে দেখানোর চেষ্টা করছি, একটু লাল কালি ইউজ করে দেখানোর চেষ্টা করছি। যেমন ধরো হচ্ছে ক্রোমোজোমের দৈর্ঘ্য কত হয়, 3.5 থেকে 30 মাইক্রন, প্রস্থ কত হয় 0.2 থেকে 2 মাইক্রন। এগুলো কিন্তু বিগত বছরে এমসিকিউ তে আসা প্রশ্ন। ওকে, তার মানে তুমি যদি এখানে হাইলাইটেড লাইনগুলো একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু এমসিকিউ জন্য একটা পাকাপোক্ত প্রিপারেশন তোমার হয়ে যাবে, এমসিকিউ নিয়ে আলাদা করে চিন্তা করার আর কিছুই নাই। ওকে, আচ্ছা, এবং এটা কিন্তু রিটার্নের জন্য ইফেক্টিভ, তাই না? রিটার্ন তো অবশ্যই এখান থেকে আসবে, তাই না? এগুলো পড়লে আমরা রিটেনে কিভাবে লিখতে পারি সেটা একটা মোটামুটি ধারণা পেয়ে যাব। রিটেনে গুছায় লেখার জন্য তো অবশ্যই আমাদের সিকিউ নোটটা মোস্ট ইম্পর্টেন্ট, বাট এখান থেকে তুমি যদি পড়ো তাহলে আমি মনে করি যে তোমাদের রিটেন বলো, এমসিকিউ বলো, সবকিছু একটা ভালো স্ট্রং প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? শুধুমাত্র এই একটা চ্যাপ্টার না, তুমি বলতে পারো ভাই দেখানোর জন্য মনে হয় একটা চ্যাপ্টার খুব সুন্দর করে ডিজাইন করে আনছেন, বাকি চ্যাপ্টারগুলো কিরকম দেখান। আমি তোমাকে আরেকটা চ্যাপ্টার একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 11। এটা কিন্তু এখন আমরা লেকচার নেওয়া শুরু করে নাই, হ্যাঁ, এটা কি আমাদের জীবের প্রজনন, তাই না? এটা কিন্তু এখন আমাদের লেকচার নেওয়া স্টার্ট হয় নাই, বাট এর মধ্যে কিন্তু আমি লেকচার নোটটা তৈরি করে ফেলছি। দেখো এখানে কিন্তু আমরা হচ্ছে জীবের প্রজনন বলতে কি বোঝায় একটা ইন্ট্রোডাকশন দিছি, তারপর প্রকারভেদগুলো দেখানোর চেষ্টা করছি, রাইট? তারপর দেখো টাইপস এর মধ্যে কিন্তু টাইপস আছে, তাই তো? সহবাসী উদ্ভিদ এবং ভিন্নবাসী উদ্ভিদ এগুলো আসলে কারা, এগুলো কিন্তু বোঝানোর চেষ্টা করছি, রাইট? তারপর দেখো যে ছবি, ফুলের ছবি আমরা এখানে অ্যাড করে দিচ্ছি, এগুলো কিন্তু দিছি। এবং তোমাদের কিন্তু এই যে জীবের প্রজনন চ্যাপ্টারটা, এটা কিন্তু আসলে অল্প করে দেওয়া, রাইট? শুধুমাত্র আমাদের উদ্ভিদের প্রজনন পার্টটুকু দেওয়া, তাই না? বাট আমি কিন্তু নোটটা সেভাবে তৈরি করি নাই, আমার নোটটা হচ্ছে পুরো চ্যাপ্টারের উপর বেস করে, তাই না? তো আমার নোটের মধ্যে কিন্তু সবকিছুই আছে, যেমন তোমাদের শর্ট সিলেবাসের টপিক আছে, তেমনি করে ফুল সিলেবাস থেকে যতটুকু দরকার সেটাও আছে, যাতে তোমরা যারা এক্সট্রা করে জানতে চাচ্ছ, পড়তে চাচ্ছ, তোমরা যাতে একটু উপকৃত হও। এবং তোমরা যারা 27 ব্যাচে আসো, তাই না, 27 ব্যাচও কিন্তু ইনশাল্লাহ আমাদের এই নোট থেকে উপকৃত হবা। আচ্ছা, আমি মনে করি যে মানে যেই জায়গাটা আমি একটু কাজ করার চেষ্টা করছি, একটু এমফাসিস দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে এটার এক্সাম্পল গুলা, টাইপস গুলা এবং এক্সাম্পল গুলা। দেখো ইনফরমেশন গুলো কিন্তু বইয়ে লেখা আছে, বাট ফরম্যাটিং করে দেওয়া নাই, যার ফলে বইটা পড়তে গেলে খুব বিরক্ত লাগে, তাই না? খুঁজে খুঁজে পড়তে হয়। বাট এই নোটে তোমাকে কিন্তু কোনো কিছু খুঁজতে হবে না, সবকিছু তোমার চোখের সামনে উপস্থাপন করে দেওয়া, তাই তো? যেমন ধরো সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল, তুমি যদি এক্সাম্পল গুলো দেখতে চাও, এই যে দেখো আমাদের হোয়াইট সার্কেলে এক্সাম্পল দেওয়া আছে, এখান থেকে পড়লে কিন্তু হবে। তাহলে এক্সামের আগে যখন আমি এগুলোকে রিভাইজ করতে যাব, খুব ইজিলি কিন্তু আমরা এগুলোকে মনে রাখতে পারবো, রাইট? কারণ দেখো এক্সাম্পল গুলো কিন্তু এক লাইনে আমি দেওয়ার চেষ্টা করছি, রাইট? একটা ঘর ডান দিকে দেওয়ার চেষ্টা করছি, যাতে তুমি প্রথম যখন এই পেজটা দেখবা তোমার প্রথম নজর যাতে এই জায়গায় চলে আসে, বুঝতে পারছো? এই হলো আমাদের বিষয়টা। ঠিক একই রকম ভাবে আমরা প্রত্যেকটা টাইপস এভাবে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখো, তারপর দেখো হচ্ছে আমাদের এখানে পরাগায়নের মাধ্যমগুলা, দেখছো বইয়ে যে ছবিগুলো আছে এগুলো কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি, এবং এখানে কিন্তু একই রকম ভাবে ফরম্যাটিং করে দিচ্ছি, তাই না? আচ্ছা, এগুলো আমাদের শর্ট সিলেবাসে আছে। শর্ট সিলেবাসের বাইরে কি আছে সেগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখো এগুলো কিন্তু আমাদের শর্ট সিলেবাসে নাই, শর্ট সিলেবাসের বাইরে হয়তো আছে। এই যে প্রাণীর প্রজনন, এটাও কিন্তু আমি অ্যাড করছি, যাতে 26-এর সাথে সাথে 27 ব্যাচ তোমরাও যাতে এখান থেকে উপকৃত হতে পারে। দেখো এখানে কিন্তু আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন গ্রন্থির কাজগুলো দিয়ে দিছি, তাই না? দেখছো পিটুইটারি গ্রন্থির কাজটাকে যে আমি এখানে পয়েন্ট করে দিছি, থাইরয়েড গ্রন্থির কাজটাকে পয়েন্ট করে দিছি, এরকম ভাবে হচ্ছে আমাদের প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদা ভাবে আমরা কিন্তু ডিজাইন করছি। হ্যাঁ, এবং যেখানে ছবি যতটুকু দরকার আমরা কিন্তু সেগুলো অ্যাড করছি। যেমন ধরো এই যে আমাদের হচ্ছে সেই অমরার ছবি, প্লাসেন্টা, এটার মধ্যে আমাদের বাচ্চাটা বড় হচ্ছে, তাই না?
প্লাসেন্টার মধ্যে যদি আমি জুম করে দেখি তাহলে এরকম ভাবে ব্লাড ভেসেলস গুলো আমি দেখতে পারবো। তারপর হচ্ছে ভ্রূণের বিকাশ কিরকম হয়, তাই তো? এই ছবিগুলো তোমাদের বই আছে, 36 ঘন্টা পর কি হয়, 72 ঘন্টা পর কি হয়, এগুলো কিন্তু এখানে আমরা ইনক্লুড করে দিছি। ওকে, আশা করি তোমরা এই নোটটা থেকে উপকৃত হবা। নোটটা পেতে গেলে কি করতে হবে? নোটটা আমরা আলাদা করে বর্তমানে সেল করছি না, নোটটা আমাদের প্রিমিয়াম কোর্সের সাথেই ইনক্লুডেড। 26 ব্যাচে যে প্রিমিয়াম কোর্সটা আছে সেটার সাথেও ইনক্লুডেড। 27 ব্যাচে যে আমাদের সাবজেক্ট ওয়াইজ প্রিমিয়াম ব্যাচটা আমরা রান করতেছি, প্রিমিয়াম ব্যাচ 2.0, সেটা সিবি ব্যাচে যারা এনরোল করবা তোমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ নোটগুলো পেয়ে যাবা। নোটগুলো আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল থাকবে। এর বাইরে আমরা নোটটা এখনো সেল করা শুরু করে নেই। তবে হ্যাঁ, তোমরা যারা হচ্ছে কোর্সটা না নিয়ে শুধুমাত্র নোট নিতে চাচ্ছ, তোমরা যারা হচ্ছে শুধুমাত্র নোট নিতে ইন্টারেস্টেড, তোমরা আমাদের একটু কমেন্টে জানাও তো, আমাদেরকে জানায় দাও। পর্যাপ্ত পরিমাণ রেসপন্সের ভিত্তিতে আমরা কিন্তু এটা নিয়ে আবার নতুন করে ডিসিশন নিতে পারি। সো আমার এই ভিডিওর উদ্দেশ্য এটাই ছিল যে শুধুমাত্র আমরা ক্লাস দিয়ে কিন্তু থেমে নেই, তোমাদের প্রিপারেশনটাকে ফুল এনশিওর করার জন্য যতটুকু করা লাগে সবকিছুই আমরা করতেছি। ওকে, এটা শুধুমাত্র কিন্তু কনসেপ্ট নোট ছিল, বুঝছো? এটা কিন্তু শুধুমাত্র কনসেপ্ট নোট। এরকম সিকিউ, এমসিকিউ, এসকিউ নোটও কিন্তু আমরা ডিজাইন করব, ডিজাইন করে তোমাদের ওয়েবসাইটে কোর্সের সাথে তোমাদের দিয়ে দিব। ওকে।